এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন Capital Market journalist forum C M J F এর প্রেসিডেন্ট ও অনলাইন নিউজ পোর্টাল সারা বাংলা ডট নেটের বিশেষ প্রতিনিধি গোলাম সামদানি। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
আমরা জানি যে একটা জরুরি অবস্থা বিরাজ করছে দেশে, তার মধ্যে আসলে আজকের আলোচনা পুঁজিবাজার নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা জানি আজকে পুঁজিবাজার বন্ধ সরকারের ছুটির কারণে, তো আমরা পেছনের কথা একটু জানতে চাই, সামনের অবস্থা একটু জানতে চাই। সার্বিকভাবে আসলে কেমন দেখছেন আসলে পুঁজিবাজারকে? আমরা জানি যে বহির্বিশ্বে কিন্তু বেশ খানিকটাই মূল্যস্ফীতি ভালোর দিকে, পুঁজিবাজার ভালোর দিকে, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো সেখানেও কিন্তু বেশ রেকর্ড হচ্ছে পুঁজিবাজার। তো আমাদের পুঁজিবাজারকে আপনি কীভাবে দেখছেন? আমরা কিন্তু সাতশো কোটি আটশো কোটি টাকার আশেপাশে লেনদেন দেখতে পাচ্ছি, কীভাবে দেখছেন?
আসলে দেশের সার্বিক অর্থনীতির প্রভাব একটা পুঁজিবাজারের পরে, পুঁজিবাজার কিন্তু অর্থনীতির বাহিরে না।
একদম বাইরে না।
তো সেই ক্ষেত্রে আমাদের অর্থনীতির সাথে সামঞ্জস্য রেখেই পুঁজিবাজার ওঠানামা করছে।
হুম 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 হুম
তো সাম্প্রতিক সময়ে বাজেট ঘোষণার পর আমাদের পুঁজিবাজার কিছুটা নিম্নমুখী ট্রেনে চলে গেছিল, সূচক ছয় হাজার থেকে প্রায় পাঁচ হাজারের সত্তরে নেমে আসছিল।
হুম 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 পাঁচ হাজার সত্তরের কাছাকাছি নেমে এসেছিল। জি।
সেখান থেকে আবার বাজারটা ইউটার্ন করছে, এটা খুব ভালো দিক।
হুম হুম
এখন পুঁজিবাজারের সূচক পাঁচ হাজার চারশো প্লাস পয়েন্টে আছে।
হুম হুম
তো বাজারটা আরও ভালোর দিকে যেতে যাচ্ছিল বা যেত, এর মধ্যে একটা রাজনৈতিক অস্থিরতার কারণে, যেমন আজকে মার্কেটে লেনদেন হওয়ার কথা ছিল, দেশের সার্বিক পরিস্থিতির কারণে লেনদেন দুদিন বন্ধ আছে আপাতত, হয়তো এটা আরও বাড়তে পারে বা কমতে পারে।
আচ্ছা। হুম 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 কিন্তু হচ্ছে না। হুম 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 হুম
তো সব মিলিয়ে আমি মনে করি আমাদের পুঁজিবাজার এখন একেবারে যে খারাপ আছে তা না।
আচ্ছা, টার্নওভারটা আমরা দেখলাম যে তিনশো কোটি টাকা থেকে আবার সাতশো আটশো, একদিন এক হাজার কোটি টাকার উপরে টার্নওভার দেখলাম আমরা। তো আমরা তো আশাবাদী হতেই পারি আসলে।
অবশ্যই আপনি জানেন আমাদের পুঁজিবাজারটা অনেকটা গুজব নির্ভর বাজার, তো নানান গুজবের কারণে বাজারটা একটু তলানিতে চলে যাচ্ছিল।
আচ্ছা। হুম হুম
তো সেই গুজবটা একটু কেটে যখন উঠা শুরু করছে,
মানে কিছুদিন আগে আমরা ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়ে একটা গুজব যে এটা হলে এই হবে ওই হবে, তার আগে অনেক ধরনের জেড ক্যাটাগরিতে গেল অনেক কোম্পানি, সেটা নিয়ে একটা খারাপ সিচুয়েশন দেখলাম আমরা, একটা প্রভাব পড়লো।
হ্যাঁ
এসি চেয়ারম্যানের মানে থাকবে কি থাকবে না, মানে অনেক কিছু আমাদের মার্কেট আসলে আমরা দেখি যে অনেক ইস্যু আসলে কাজ করে। আমি একটু জানতে চাইবো যে সাম্প্রতিক সময়ে চায়নাতে একটা রোড শো হলো, সেখানে আপনিও ছিলেন, তো আসলে কি বার্তা আমরা সেখান থেকে পেলাম?
আসলে চীন আমাদের অন্যতম একটা অর্থনীতি অংশীদারিত্ব রয়েছে, বাংলাদেশের বিনিয়োগ ব্যবসা বাণিজ্যে চীনের একটা বিরাট অংশগ্রহণ রয়েছে।
একদম, এবং তারা কিন্তু আমাদের শেয়ার বাজার স্ট্র্যাটেজিক পার্টনার।
হ্যাঁ, এমনকি আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের strategic partner Shanghai stock exchange, তো তারা আমাদের শেয়ার মার্কেটের সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত।
জি। হুম হুম একদম।
তো সম্প্রতি প্রধানমন্ত্রী চীন সফর গিয়েছিলেন বাংলাদেশের বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে, আরও নানান বিষয়ে।
হুম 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 হুম
তো আমিও ওই সফরে ওনার সফর সঙ্গী ছিলাম।
হুম হুম
তো আসার কথা হলো বাংলাদেশের পুঁজিবাজারে চীনা বিনিয়োগ করতে তারা বেশ আগ্রহী এবং তারা বাংলাদেশের পুঁজিবাজারে বিনিয়োগ করবে এবং শুধু পুঁজিবাজার নয়, আরও বিভিন্ন সেক্টরে তারা বিনিয়োগ করতে আগ্রহ দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তো আমরা জানি যে দেশের টোটাল অর্থনীতির সার্বিক প্রভাবটা কিন্তু পুঁজিবাজারে পড়ে।
হুম হুম হুম
চীন যদি আমাদের দেশের বিভিন্ন খাতে বিনিয়োগ করে, তাহলে সেই বিনিয়োগটার একটা ইতিবাচক প্রভাব আমাদের পুঁজিবাজারও পড়বে। ফলে আমরা আশা করি যে এই বিনিয়োগটা আসলে আমাদের পুঁজিবাজারটাও আর একটু ভালোর দিকে যাবে।
আচ্ছা, অবশ্যই। এখন আমি একটু জানতে চাইবো, অনেক রোড শো কিন্তু আসলে হচ্ছে, সামনে আরো রোড শো আছে ব্রাজিল অথবা রাশিয়া, তো আসলে কতটা আসলে প্রভাব পড়ছে আমাদের পুঁজিবাজার, কিভাবে দেখছেন?
আমাদের এই রোড শোগুলোর মূলত উদ্দেশ্য হলো বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি করা, হ্যাঁ, ব্র্যান্ডিং করা।
মানে একটা ব্র্যান্ডিং, বাংলাদেশের ব্র্যান্ডিং ক্রিয়েট করা।
তো বাংলাদেশে এতদিন যে একটা নেতিবাচক অনেকে মনে করতো, কিন্তু আমরা এখন সে অবস্থানে নাই।
হুম হুম হুম
আমরা এখন অনেক ভালোর দিকে যাচ্ছি, দেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে।
হুম হুম
তো এরই অংশ হিসেবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের নেতৃত্বে ইতিমধ্যে বেশ কয়েকটি রোড শো হয়েছে, আরও কয়েকটি পাইপলাইনে আছে। তো সেই রোড শোগুলোর মূলত উদ্দেশ্য হলো বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি করা, এবং আমরা অনেক ক্ষেত্রে সাড়া পাচ্ছি এবং বিনিয়োগ আসতে শুরু করছে, তো এবং এটা আগামীতে আরও বাড়বে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
তবে আপনি জানেন রাশিয়া সরি যে ব্রাজিলের যে আমাদের রোড শোটা হওয়ার কথা ছিল একুশ তারিখ এবং তেইশ এবং ছাব্বিশ তারিখে দুইটা প্রোগ্রাম ছিল ওইখানে।
হুম
তো আমাদের প্রধানমন্ত্রী একুশ তারিখ সেখানে যাওয়ার কথা ছিলেন। তো দেশে হঠাৎ করে একটা অরাজকতা বা একটা কিছু ধরনের রাজনৈতিক অস্থিরতার কারণে পিএম ওই প্রোগ্রামটা বাতিল করছেন।
হুম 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 হুম
তো আমরা আশা করি সেই প্রোগ্রামটা পরবর্তীতে হবে। তো এই সবগুলো রোড শোর উদ্দেশ্যই আসলে পুঁজিবাজারে তথা আমাদের বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি করা।
আমরা সেটাই আশা করব আসলে এই রোড শোর মাধ্যমে আসলে সার্বিক অর্থনীতিতে একটা ভালো প্রভাব পড়বে। তো আপনি বারে বারে কিন্তু সার্বিক অর্থনীতির কথা বলছিলেন, তার প্রভাব পুঁজিবাজারের কথা বলছিলেন। তো আমরা যেটা জানি যে ট্রেজারি বিলের সুদের হার বাড়ছে, আমানতের সুদের হার, ঋণের সুদের হার, এনবিএফআই সুদের হার তো আরও বেশি। তো এইগুলোর প্রভাবকে কিভাবে দেখছেন আসলে?
না, এগুলোর একটা প্রভাব পুঁজিবাজারে পড়ছে। আপনারা জানেন পুঁজিবাজার হলো আসলে একটা অর্থনীতির একটা অনেক বড় পার্ট, কিন্তু আমাদের পুঁজিবাজারে বিনিয়োগের আবার ঝুঁকিও আছে।
হুম হুম হুম
তো দেশের জনগণ আসলে ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগ করতে আগ্রহটা একটু কম দেখা, কারণ আপনি পুঁজিবাজারে যদি ভালোভাবে বা বুঝে শুনে বিনিয়োগ না করতে পারেন তাহলে আপনার লাভের চেয়ে লোকসানের সম্ভাবনাটাই বা আশঙ্কাটাই বেশি থাকবে।
কম দেখায়, আচ্ছা। হুম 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 সম্ভাবনা বেশি। হুম হুম হুম
সেই ক্ষেত্রে এখন আমানতের সুদের হার বেড়ে গেছে, সঞ্চয়পত্রের সুদের হার বাড়ছে, তারপরে ট্রেজারি বন্ডের সুদ বাড়ছে।
হুম হুম হুম
তো এখানে আপনি যদি বিনিয়োগ করেন, একজন বিনিয়োগকারী যদি শেয়ার মার্কেটের পরিবর্তে ব্যাংকে বা সঞ্চয়পত্র কিনে বিনিয়োগ করে, তাহলে সে বছর শেষে অন্তত মিনিমাম এগারো পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছে।
হুম হুম
কিন্তু পুঁজিবাজারে যখন সে বিনিয়োগ করবে, সে যে এগারো পার্সেন্ট পাবে এর কোনো নিশ্চয়তা নাই, বরং আরও তার আসলটাও চলে যেতে পারে।
হুম হুম কোনো নিশ্চয়তা নাই, আরও লস হতে পারে তার। একদম।
এই জন্য যারা একটু মানে মনে করে যে আমি না একটু নিরাপদ থাকবো, আমি বেশি লাভের দরকার নাই বা আমি ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগ করব না, তারা এখন পুঁজিবাজার থেকে বিমুখ হয়ে ব্যাংকের দিকে ঝুঁকে পড়ছে, আমার তারপরে সঞ্চয়পত্র কিনে রাখছে, ট্রেজারি বন্ডে বিনিয়োগ করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এ সকল খাতের কারণে পুঁজিবাজারে অর্থ যে সরবরাহটা একটু কিছুটা কমে গেছে।
আচ্ছা, আচ্ছা।
কমে যাওয়ার কারণে মানুষ ব্যাংকের খাতের দিকে একটু মানে বিনিয়োগে আগ্রহী হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। তবে এখানে আমি একটু বলতে চাই, বলতে বলতে চাই, যখন আসলে আমাদের সুদের হার বেশ খানিকটা কম ছিল, ওই সময় তো পুঁজিবাজারে আসলে বেশি বিনিয়োগ হওয়ার কথা ছিল, কিন্তু ওইভাবে কিন্তু আমরা বিনিয়োগ দেখিনি।
না, এটার আবার কিছু কারণ আছে।
আচ্ছা।
সেটা হলো তখন আমাদের গত এক দুই বছর ধরে টোটাল বিশ্বে একটা অস্থিরতা বিরাজ করছে, বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, তারপরে এরপরে আসলো আমাদের বাজেটও পুঁজিবাজারে নিয়ে কিছু আলোচনা সমালোচনা বা কিছু প্রত্যাশা ছিল, ওই প্রত্যাশার প্রাপ্তিটা ঠিকমতো ঘটে নাই।
হুম। অস্থিরতা ছিল। আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো সব কিছু মিলে তারপর দেশের ডলার সংকট, আমদানিতে নানান ধরনের বিধিনিষেধ আরোপ করছে।
হুম, হুম। হুম, হুম।
আপনারা জানেন পুঁজিবাজারে যে লিস্টেড কোম্পানি, এগুলোর কাঁচামাল বিদেশ থেকে আমদানি করতে হয়।
হুম, হুম, হুম। একদম।
তো কাঁচামাল আমদানি করতে গিয়ে এখন যেহেতু ডলার সংকট, অনেক ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা আছে।
হুম, হুম। হুম, হুম।
এই বিধিনিষেধের কারণে তারা প্রপারলি কাঁচামাল আমদানি করতে পারে নাই। আর কাঁচামাল যদি ঠিকমতো আমদানি করতে না পারে, কোম্পানির প্রোডাকশন কমে যাবে, আর প্রোডাকশন কমে গেলে কোম্পানির ইপিএস কমে যাবে, আয় কমে যাবে।
আচ্ছা, আচ্ছা। কমে যাবে, তাদের মুনাফাও কমে যাবে। হুম, হুম।
তো সব কিছু মিলে যখন আপনি কোন কথাটা আমরা বলতেছিলাম যে হ্যাঁ সুদের হার, হ্যাঁ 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 যখন সুদের হার কম ছিল তখন বৈশ্বিক অর্থনীতির যে মন্দা প্রভাব, হ্যাঁ মন্দা প্রভাবগুলোর কারণে আমরা ওই সুফলটা পেতে পারি নাই।
মানে আলটিমেটলি সুদের হার কম ছিল, কিন্তু ওই সময় মার্কেট ভালো হয়নি। হুম। মানে অনেক চ্যালেঞ্জ আসলে এখানে কাজ করেছে। আচ্ছা, আচ্ছা। তো বাজেটে আমরা যেটা দেখলাম যে অপ্রদর্শিত অর্থ বিনিয়োগ করা যাবে, এতে করে আসলে কতটা বিনিয়োগ বাড়তে পারে বলে আপনার মনে হয় আসলে?
তো কিছুটা তো অবশ্যই পারবে, যদিও মানে স্পেসিফিকলি বলা নাই যে পুঁজিবাজারেই ইয়া করতে পারবে, শুধু হ্যাঁ সব সেক্টরে, তো সেক্ষেত্রে নিষেধও নাই।
আচ্ছা। মানে সব, জি, সেটাই, সব সেক্টরে। হ্যাঁ। হুম। নিষেধ নাই।
তো সেক্ষেত্রে আমরা আশা করি অবশ্যই পুঁজিবাজারে কিছু কালো টাকা বিনিয়োগ হবে।
হুম, হুম।
তার বিনিয়োগ হইলে তো কিছু
মানে আমরা এটাকে অপ্রদর্শিত অর্থ বলতে পারি। জি।
অপ্রদর্শিত অর্থ, হ্যাঁ অপ্রদর্শিত অর্থ, তো এটা যখন পুঁজিবাজারে আসবে অবশ্যই লেনদেনটা একটু ভলিউমটা একটু বাড়বে, এটাও পুঁজিবাজারের জন্য ইতিবাচক।
হুম, হুম। আচ্ছা।
তবে একেবারে যে খুব বড় ধরনের কিছু হবে এই প্রত্যাশাটা করছি না, আসে নাই।
হুম, হুম, হুম। এর আগে আমরা ওইভাবে ওরকমটা দেখিনি আসলে।
আমরা অতীতে যখন পুঁজিবাজার বাজারে অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ ছিল তখন কিন্তু একেবারে বড় ধরনের কিছু হয় নাই, আসে নাই।
হুম, হুম। বিনিয়োগ কিন্তু আসেনি। আচ্ছা, সেই সাথে আমরা দেখলাম সরকারি কর্মকর্তারা বিনিয়োগ করতে পারবে, আগেও তারা করতে পারতো বেনামে। তো এই বিষয়গুলো নিয়ে আসবো, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা।
জি, ধন্যবাদ।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম Capital Market journalist forum C M J F এর প্রেসিডেন্ট ও অনলাইন নিউজ পোর্টাল সারা বাংলা ডট নেটের বিশেষ প্রতিনিধি গোলাম সামদানির সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। গোলাম সামদানি, আমরা বিরতির আগে সার্বিক অর্থনীতি, সার্বিক পুঁজিবাজারের অবস্থা জানছিলাম। তো একটু জানতে চাইবো যে একটা ভালো পুঁজিবাজারের জন্য আসলে ভালো কোম্পানির দরকার খুবই বেশি।
আমরা জানি শুধু ইকুইটি নির্ভর আমাদের মার্কেট, আরও অনেক টুলস আসলে দরকার। তারপরেও আমি ইকুইটি বেসড সেখান থেকে বলছি যে ভালো রাষ্ট্রায়ত্ত কোম্পানি আসার কথা ছিল আমাদের পুঁজিবাজারে, আসলে কিভাবে দেখছেন বিষয়টিকে, অথবা বহুজাতিক যে কোম্পানিগুলো আমরা কেন আনতে পারছি না, সার্বিকভাবে একটু বিশ্লেষণটা।
ধন্যবাদ রহমান রনু, আপনি একটা চমৎকার একটা সাবজেক্ট উপস্থাপন করেছেন। আসলে পুঁজিবাজারে ভালো পুঁজিবাজারের জন্য ভালো কোম্পানি তালিকাভুক্ত করতে হবে, এর কোনো বিকল্প নাই।
হুম হুম
বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলো এবং বহুজাতিক কোম্পানিগুলো।
একদম।
আপনি জানেন, ঠিক এর আগে অর্থমন্ত্রী যখন আবুল মাল আবুল মঈন ছিলেন, উনি দুই হাজার দশ সাল থেকে চেষ্টা করে যাচ্ছিলেন ছাব্বিশটা বা আঠাশটা সরকারি কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য।
হুম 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 হুম
উনি অনেক চেষ্টা করছেন, এটা হয় নাই। তো আসার কথা হলো, সম্প্রতি প্রধানমন্ত্রী উনি আবার উদ্যোগ নিয়েছেন, উনি বলছেন সরকারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা যায় কিনা এই বিষয়ে উনি উদ্যোগ নিয়েছেন।
হুম হুম
এটা খুবই একটা ভালো দিক। আমরা চাই পুঁজিবাজার ভালো করতে হলে ভালো কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্তির ভুক্তি করার কোনো বিকল্প নাই।
হুম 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 কোনো বিকল্প নেই আসলে।
তো এই এটা যদি আমরা করতে পারি আমাদের পুঁজিবাজার আরও ভালো হবে, কারণ মানুষ ভালো কোম্পানিতে বিনিয়োগ করতে চায়।
হুম হুম হুম
ভালো কোম্পানিতে বিনিয়োগ করলে ভালো রিটার্ন আসবে।
সেটাই।
তো সেই ক্ষেত্রে যত বেশি ভালো কোম্পানি পুঁজিবাজারে লিস্টেড হবে, মার্কেটের জন্য তত ভালো, দেশের অর্থনীতির জন্য।
এবং ভালো কোম্পানির সাথে কিন্তু ভালো বিনিয়োগকারীও যুক্ত হয় কিন্তু। আমরা গ্রামীণ ফোনে দেখেছিলাম কিন্তু অনেক বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারী এসেছিল।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আপনাদের যে যখন গ্রামীণ ফোন আসছিল, অনেক নতুন বিনিয়োগ করে মার্কেটে প্রবেশ করছে গ্রামীণ ফোনের শেয়ার কেনার জন্য।
হুম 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 একদম।
তো এরকম যদি আরও বহুজাতিক আরও কয়েকটা কোম্পানি আছে, যদি আমরা বিশেষ করে ধরুন মেটলাইফ, বাংলাদেশের সবচেয়ে বড় ইন্স্যুরেন্স কোম্পানি, কিন্তু ওরা কিন্তু শেয়ার মার্কেটে লিস্টেড না।
হুম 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 হুম
আপনি জানেন মেটলাইফ কিন্তু পাকিস্তান স্টক এক্সচেঞ্জে লিস্টেড, কিন্তু আমাদের এখানে লিস্টেড না।
একদম। হুম হুম হুম
এরকম অনেক বহুজাতিক কোম্পানি আছে, আমরা সেগুলোকে লিস্টেড করতে পারছি না, ওরা চাচ্ছে না।
হুম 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 হুম
কিন্তু আমাদের গভর্নমেন্ট যদি ওদেরকে প্রেশার ক্রিয়েট করে যে তোমাদেরকে বাংলাদেশে বিজনেস করতে হলে শেয়ার মার্কেটে লিস্টেড হইতে হবে, আর শেয়ার মার্কেটে লিস্টেড হওয়া এটা কোনো পানিশমেন্ট না, পৃথিবীর বরং ওদের তাদের জন্যই ভালো।
এটা বরঞ্চ তাদের জন্যই ভালো। হুম
এবং পৃথিবীর অনেক সব দেশেই বহুজাতিক কোম্পানিগুলো লিস্টেড আছে এবং হচ্ছে। তো আমাদের
এবং পুঁজিবাজারের মাধ্যমে কিন্তু বিলিয়নার কোম্পানিগুলো দেখে আমরা বের হয়ে আসে।
জি জি জি
ওয়ালটন কিন্তু পুঁজিবাজার তালিকাভুক্ত হওয়ার পরেই দেখলাম যে একটা ভ্যালুয়েশন হলো এবং সেখান থেকে তারা বিলিয়নার কোম্পানির ক্যাটাগরিতে চলে গেল।
জি এবং ওয়ালটনের শেয়ারেরও ব্যাপক চাহিদা আছে।
জি। হুম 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 জি,
কেন? এটা একটা ভালো কোম্পানি। তো আমরা চাই আসলে আরও সরকারি, বেসরকারি এবং বহুজাতিক কোম্পানিগুলোকে সরকার ভালোভাবে উদ্যোগ নিয়ে প্রয়োজনে অনুরোধ করে যেভাবে পারে এই কোম্পানিগুলোকে পুঁজিবাজারে যাতে তালিকাভুক্ত হয়, এতে আমাদের পুঁজিবাজার সমৃদ্ধ হবে, বিনিয়োগকারীরা ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করতে পারবে, যার ফলে আমাদের অর্থনীতিটাও একটু ভালোর দিকে যাবে বলে আমি আশা করি।
যেভাবে পারে। হুম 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 সেটাই সেটাই। আসলে পুঁজিবাজার হচ্ছে আমরা যেটা বলি অর্থনীতির একটা মিরর, আসলে আয়না। সেখান থেকে আসলে সে আয়নার দিকে তাকিয়ে কিন্তু বহির্বিশ্বে যারা তারা আসলে বিনিয়োগে আগ্রহী হবে, এফডিআই আসবে সে প্রত্যাশা আমরা করতেই পারি। একটু জানতে চাই যে ফ্লোর প্রাইস ইস্যুটা তো আমরা সবাই জানি, অনেক দিন আসলে ফ্লোর প্রাইস আমাদের মার্কেটটা আসলে একদম আটকিয়েছিল। সেখান থেকে আবার থ্রি পার্সেন্ট একটা ইস্যু, লোয়ার সার্কিট, যে এই যে মানে ইস্যুগুলো ফ্লোর প্রাইস অথবা এই যে সার্কিট ব্রেকার টু পার্সেন্ট অথবা থ্রি পার্সেন্ট, এগুলোকে আপনি কীভাবে দেখেন? এটা কিন্তু এখনো চলমান, থ্রি পার্সেন্ট ইস্যুটা রাখা উচিত কিনা?
হ্যাঁ, আসলে এই জিনিসগুলো আমি মনে করি একটা ভুল পদক্ষেপ ছিল।
হুম হুম।
তো শেয়ার মার্কেটকে স্বাভাবিকভাবে চলতে দেওয়া উচিত।
চলতে দিতে হবে একদম।
এখানে যদি কৃত্রিমভাবে দর পতন বা দর ঊর্ধ্বমুখী নিয়ন্ত্রণ করি তাহলে এটা হিতে বিপরীত হবে।
হুম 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 হিতে বিপরীত হবে।
আমরা তাই দেখতে পাচ্ছি গত দীর্ঘদিন প্রায় এক বছরের অধিক সময় ফ্লোর প্রাইস দিয়ে মানুষদেরকে শেয়ার বেচা কেনা করতে পারছিল না, এখন আবার থ্রি পার্সেন্টের একটা লিমিট দিয়ে রাখছে। তো এগুলো আসলে আমি মনে করি এটা বিনিয়োগকারীদেরও প্রত্যাশা যে এরকম কোনো লিমিট দেওয়া উচিত না, শেয়ার মার্কেট স্বাভাবিকভাবে চলতে দেওয়া উচিত। কারণ একটা ধরেন আপনি দুইটা কোম্পানির শেয়ার কিনছেন, একটা কোম্পানির শেয়ার ফ্লোর প্রাইসের কারণে আটকে আছে বা থ্রি পার্সেন্টের কারণে আটকে আছে। আপনার হয়তো মনে হলো যে আমি ওই কোম্পানিতে বিনিয়োগ করে আমি লাভ করবো, আমি একটাতে লস দিয়ে লসে বিক্রি করে আমি আর একটা কোম্পানিতে গিয়া হয়তো গেইন করব, কিন্তু যে ফ্লোর প্রাইসের কারণে কিংবা থ্রি পার্সেন্টের লিমিটেশন দেওয়ার কারণে আমি ওই শেয়ারটা বিক্রি করতে পারতেছি না, ক্রেতা নাই, কারণ ক্রেতারা মনে করতেছে এটা হয়তো আরও কমবে বা আরও বাড়বে, যে কারণে এটা ওই রেটে কেউ কিনছে না, ফলে আমার টাকাটা এখানে আটকে গেছে।
হুম হুম
তো সুতরাং কৃত্রিমভাবে শেয়ার মার্কেট নিয়ন্ত্রণ করা কোনোভাবে উচিত না এবং এটা বিশ্বে কোথাও হয় বলে আমার জানা নাই। তো সুতরাং আমি মনে করি যে এই ধরনের কোনো ইয়া দিয়া লিমিট দিয়ে যে থ্রি পার্সেন্ট বা ফ্লোর প্রাইস, এগুলো একটা ভুল পদক্ষেপ ছিল, এগুলো তুলে নেওয়া উচিত বলে আমার ব্যক্তিগতভাবে অভিমত।
অবশ্যই অবশ্যই মানে স্বচ্ছতা থাকতে হবে, আর নিয়ম ঘন ঘন চেঞ্জ করা যাবে না। যেমন আমি যদি একটু বলি, বেস্ট হোল্ডিংস অথবা আরেকটা যে আইপিও আসলো টেকনোড্রাগ, সেখানে কিন্তু নিয়মকে পাশ কাটিয়ে দশ লাখ অথবা পনেরো লাখ পর্যন্ত সে আইপিওতে অ্যাপ্লাই করতে পারবে।
এক মিনিট।
যে ইস্যুগুলোকে কিভাবে দেখছেন আসলে?
না, আমি বলছি একটা জেনারেলাইজ ইয়ে হওয়া নিয়ম হওয়া উচিত যে কোম্পানি টু কোম্পানি নিয়ম পরিবর্তন ওঠানামা করানোটা ঠিক না, যে সব কোম্পানির জন্য একই নিয়ম প্রযোজ্য হওয়া উচিত।
হুম হুম ঠিক না। হুম আমার টেকনোড্রাগে দেখলাম কিন্তু প্রায় চব্বিশ পার্সেন্ট চব্বিশ গুণেরও বেশি আসলে সাবস্ক্রিপশন।
এটাকে বলে, এটা একটা ভালো কোম্পানি আসছে, মানুষের প্রতি আগ্রহ, তো এরকম যদি আরও ভালো কোম্পানি আসে এটা হবে, এটা ভালো দিক একটা, এটা পুঁজিবাজারের জন্য ভালো দিক।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এতে একটা মেসেজ, যে মেসেজটা হলো যে ভালো কোম্পানি আসলে বাজারে বিনিয়োগকারী আসবে এবং তারা এখানে ইনভেস্ট করবে।
হুম হুম আচ্ছা
তো সুতরাং আমি ওই যেটা বলতেছিলাম বহুজাতিক কোম্পানি, রাষ্ট্রায়ত্ত কোম্পানি বা যত ভালো কোম্পানি মার্কেটে নিয়ে আসা যায়, বিনিয়োগকারী অটোমেটিকলি, বিনিয়োগকারীকে টেনে আনতে হবে না, বিনিয়োগকারী নিজ উদ্যোগে চলে আসবে যে ভালো কোম্পানি আছে আমি ইনভেস্ট করি, আমি হয়তো প্রফিট পাবো।
আচ্ছা, ওরাই আসবে। আমরা যদি তারল্য সংকটের কথা বলি, আসলে তারল্য সংকটটা আসলে আস্থা থাকলে তারল্য সংকট আসলে কোনো সমস্যা না, মানে আস্থাটাকে প্রতিষ্ঠিত করতে হবে।
হ্যাঁ, এটা আপনি আপনার সাথে একমত। বাজারে আসলে তারল্য সংকট যেটা আছে এটা আসলে আস্থার সংকট, আস্থার সংকটের কারণেই তারল্য সংকট হয়েছে।
আস্থা সংকট।
আপনি বাজারে পাঁচটা ভালো কোম্পানি নিয়ে আসেন, দেখবেন তারল্য এমনি বেড়ে গেছে।
হুম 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 সেটাই আমরা কিন্তু এই যে এটাতে দেখলাম টেকনোড্রাগে তো তাই দেখলাম চব্বিশ গুণের বেশি সাবস্ক্রিপশন।
জি জি জি।
তো সেক্ষেত্রে আরও যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে অথবা আইসিবি আছে, তাদের ভূমিকাকে আসলে কিভাবে দেখছেন আপনি?
আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তো মার্কেটে সবচেয়ে বেশি, কারণ আমরা সবসময় বলি ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী।
হুম হুম
তো ক্ষুদ্র বিনিয়োগকারীর সংখ্যায় বেশি হলেও তাদের মার্কেটে যে অংশগ্রহণ বা ইনভেস্টমেন্ট কিন্তু ওইভাবে অনেক কম, অনেক কম।
অংশগ্রহণটা কম। হুম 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 হুম
তো আমাদেরকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাই মার্কেটে ইনভলভ হইতে হবে এবং তারা যাতে মার্কেটে টিকে থাকতে পারে সেটাও দেখতে হবে।
হুম হুম।
আমরা সবাই খালি বলি ক্ষুদ্র বিনিয়োগকারী, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীর কিন্তু টোটাল বিনিয়োগের বা টোটাল ট্রেডের কিন্তু অনেক ক্ষুদ্র অংশ ওদের, কিন্তু মার্কেটের কিন্তু মেইন স্টেক হোল্ডার বা সবচেয়ে বড় বিনিয়োগটা করে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
সুতরাং তাদেরকে যদি মানে তারা যদি মার্কেটে সক্রিয়ভাবে থাকে এবং সক্রিয়ভাবে থাকার মতো পরিবেশ পা এবং তারা যদি মার্কেটে বিনিয়োগ করে নিয়ম নীতির মধ্যে চলে, অবশ্যই মার্কেট ভালো হবে এবং তাদেরও মার্কেটে বিনিয়োগ করা উচিত যাতে তারল্য সংকট।
হুম হুম। হুম হুম। না সেটাই। সেটাই। তবে সাধারণ বিনিয়োগকারী বিনিয়োগকারী আমরা যেটা দেখি যে তারা ডে ট্রেডিং ট্রেডিংটা মনে হয় বেশি করে। প্রতিদিন দিন যে টার্নওভারটা হচ্ছে সেখানে তাদের অংশগ্রহণটা অনেক বেশি থাকে, এটা আমরা দেখি। তো আমাদের এখানে বিদেশি বিনিয়োগ নিয়ে এক ধরনের একটা জুজুর ভয় কাজ করে যে তারা চলে গেলে মার্কেট খারাপ হবে। কিন্তু সাম্প্রতিক সময় আমরা যেটা দেখলাম যে অনেক ভালো ভালো কোম্পানির শেয়ার কিন্তু আমরা আবার কিনে নিয়েছি, ব্যাট বিসি বলেন এই টাইপস আরও যে শেয়ারগুলো, তো কীভাবে দেখছেন আসলে বিদেশি বিনিয়োগ তো ফাইভ পার্সেন্টের বেশি না, তো এই বিষয়টাকে আপনি কীভাবে দেখেন?
এখানে আমি যেটা বলবো আসলে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের ওরা তিন দিনে দুই দিনের মধ্যে প্রফিট নিতে চায়, যে প্রতিদিনই শেয়ার কেনা বেচা করতে চায়।
হুম হুম। প্রফিট গেইন করতে চায় তারা আসলে। জি। হুম হুম।
এটা আমাদের একটা বলতে পারি যে একটা বাজে দিক শেয়ার মার্কেটের, যে দ্রুত লাভ করতে গিয়ে তারা দ্রুত লোকসানের কবলে পড়ে যাচ্ছে, আগ্রহী হয়ে পড়ে।
এবং মাঝে মাঝে আমরা বেশি দরেই কিনতে আগ্রহী হই, আমরা দেখি
তো সেই ক্ষেত্রে তাদেরও আরেকটু মানে ম্যাচিউরড হয়তো আচরণ করতে হবে।
একটু ম্যাচিওর আচরণ। হুম হুম হুম।
পাশাপাশি বিদেশি বিনিয়োগ আসবে যাবে এটা নিয়ে ভয়ের কিছু নাই।
আচ্ছা।
হয়তো দুইটা কোম্পানি শেয়ার বিক্রি করে চলে গেলো, পাঁচটা কোম্পানি আসবে, এটা নিয়ে ভয়ের কিছু নাই।
হুম হুম হুম। হুম হুম।
এবং শেয়ারের যে হ্যাঁ কিনতেছে, সুতরাং এটা নিয়ে আছে।
দেখা যাবে তারা এবার বেশি দামে আমাদের এখান থেকে কিনছে, এরকম উদাহরণ কিন্তু আছে ভারতের মার্কেটে মার্কেটে আছে কিন্তু।
জি জি।
তো আসলে একদমই শেষ পর্যায়ে ছোট করে মার্কেটের ভবিষ্যৎটাকে কিভাবে দেখছেন, আস্থা আরো কিভাবে বাড়ানো যায়, ছোট করে একটু জানতে চাই আমরা।
আমি মনে করি বাংলাদেশের শেয়ার মার্কেট অবশ্যই একটা সম্ভাবনাময় খাত। তবে এখানে নানান অস্থিরতা, কখনো নানান গুজবের কারণে মার্কেটে আমরা কখনো কখনো পিছনে চলে যাই, তা আবার কিন্তু আমরা আবার সামনের দিকে এগিয়ে যাই। তো বাংলাদেশের পুঁজিবাজার একটা সম্ভাবনাময় বাজার, দেশের অর্থনীতি উন্নয়নের জন্য পুঁজিবাজারের কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে আমি বলবো সরকারকে পুঁজিবাজারের দিকে আরও নজর দিতে, যাতে কি করে ভালো কোম্পানিকে এনে বাংলাদেশের পুঁজিবাজারকে সমৃদ্ধ করা যায় এবং পুঁজিবাজার সমৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনীতিকে কীভাবে সমৃদ্ধ করা যায়।
এবং দীর্ঘমেয়াদী যে অর্থায়নের কথা বলি, এখান থেকে কিভাবে আসলে নেওয়া যায় সেটার প্রতি যদি সরকার আসলে একটু দেখে তাহলে পুঁজিবাজারও ভালো হবে, আমাদের দেশের অর্থনীতিতে সেটা একটা প্রভাব পড়বে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ রহমান রনু আপনাকে Ekushey Television পক্ষ থেকে আমাকে ইনভাইট করার জন্য এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য একুশে টিভিকে এবং একুশে টিভির দর্শককে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও নিয়ে কথা বলছিলেন Capital Market Journalist Forum C M J F এর প্রেসিডেন্ট ও অনলাইন নিউজ পোর্টাল সারা বাংলা ডট নেটের বিশেষ প্রতিনিধি গোলাম সামদানি। দর্শক, শেষ করছি এখানে, আগামীকালকে আবারও ফিরে আসবো, আমাদের সঙ্গে থাকুন।